চাঁদ তারা দিশেহারা গগনের গায়, দেখে দোলে ধরা তলে নূরের দোলায়। ধরার মাঝে যেন স্বর্গ সাজে, আগমনে মদিনাওয়ালা, কমলিওয়ালা নবী কমলিওয়ালা, কমলিওয়ালা নবী কমলিওয়ালা। ওখানে জিলিপির দোকান বসেছে? বসেছে? বাদামের দোকান বসেছে? কিসের দোকান? খাবারের দোকান? পাঁপড়ের দোকান বসেছে? চলো তাহলে একটু আমার সঙ্গে গাইতে হবে এবারে, একটু ঘুম ছাড়ানোর জন্য, ঠিক আছে? তাহলে কামলিওয়ালা আমি যখন গাইবো তখন আমার সঙ্গে গাইবে, ঠিক আছে? চাঁদ তারা দিশেহারা গগনের গায়, দেখে দোলে ধরা তলে নূরের দোলায়। চাঁদ তারা দিশেহারা গগনের গায়, দেখে দোলে ধরা তলে নূরের দোলায়। তরার মাঝে যেন স্বর্গ সাজে, তরার মাঝে যেন স্বর্গ সাজে, আগমনে মদিনাওয়ালা, কামলিওয়ালা নবী কামলিওয়ালা, কামলিওয়ালা নবী কামলিওয়ালা, কামলিওয়ালা নবী কামলিওয়ালা, কামলিওয়ালা নবী কামলিওয়ালা। চাঁদ তারা দিশেহারা গগনের গায়, দেখে দোলে ধরা তলে নূরের দোলায়। চাঁদ তারা দিশেহারা গগনের গায়, দেখে দোলে ধরা তলে নূরের দোলায়। তরার মাঝে যেন স্বর্গ সাজে, তরার মাঝে যেন স্বর্গ সাজে, আগমনে মদিনাওয়ালা, কামলিওয়ালা নবী কামলিওয়ালা, কামলিওয়ালা নবী কামলিওয়ালা, কামলিওয়ালা নবী কামলিওয়ালা। সকল জুলুম কেটে এলো শান্তি, পালালো ব্যভিচার ভুল ভ্রান্তি। সকল জুলুম কেটে এলো শান্তি, পালালো ব্যভিচার ভুল ভ্রান্তি। শাসিত মানুষ গেল সুখের বনে, শাসিত মানুষ গেল সুখের বনে, সব কিছু হলো নবী তোমার শানে। কামলিওয়ালা নবী কামলিওয়ালা, কামলিওয়ালা নবী কামলিওয়ালা, কামলিওয়ালা নবী কামলিওয়ালা। চাঁদ তারা দিশেহারা গগনের গায়, দেখে দোলে ধরা তলে নূরের দোলায়। চাঁদ তারা দিশেহারা গগনের গায়, দেখে দোলে ধরা তলে নূরের দোলায়। তরার মাঝে যেন স্বর্গ সাজে, তরার মাঝে যেন স্বর্গ সাজে আগমনে মদিনাওয়ালা। কামলিওয়ালা নবী কামলিওয়ালা, কামলিওয়ালা নবী কামলিওয়ালা, কামলিওয়ালা নবী কামলিওয়ালা। তোমার পরশ পেয়ে শান্তি ধরায়, নাদান বাতিলের হলো পরাজয়। তোমার পরশ পেয়ে শান্তি ধরায়, নাদান বাতিলের হলো পরাজয়। মানবের মাঝে জাগে নতুন আশা, মানবের মাঝে জাগে নতুন আশা, দুঃখে ভরা মন পেল ভালোবাসা। কামলিওয়ালা নবী কামলিওয়ালা, কামলিওয়ালা নবী কামলিওয়ালা, কামলিওয়ালা নবী কামলিওয়ালা।
একটা প্রশ্ন করব, হ্যাঁ? আমাদের নবীর নাম কি বলো তো? আমাদের নবীর নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আওয়াজ করবে না, যে আগে হাত তুলবে আমি তার কাছ থেকে উত্তরটা নেব, পুরস্কার দেবো, ঠিক আছে? আমার নবী কোন সময়ে এসেছিল, ঠিক আছে? হাত তুলবে, আমি এই গজলে পরে নেব, ঠিক আছে? চলো শেষ কথা বলছে, দেখুন।
সকল নবীর সেরা এলো দুনিয়ায়, নেমেছে খুশির ঢল মরু সাহারায়। জোরে হোক না সুবহানাল্লাহ, আর জোরে হবে সুবহানাল্লাহ, আর জোরে হবে সুবহানাল্লাহ। সকল নবীর সেরা এলো দুনিয়ায়, নেমেছে খুশির ঢল মরু সাহারায়। সকল নবীর সেরা এলো দুনিয়ায়, নেমেছে খুশির ঢল মরু সাহারায়। আগমনে স্বাগতম জানাই অবিরাম, আগমনে স্বাগতম জানাই অবিরাম, কবি মান্নান জানাই হাজার সালাম। কামলিওয়ালা নবী কামলিওয়ালা, কামলিওয়ালা নবী কামলিওয়ালা। চাঁদ তারা দিশেহারা গগনের গায়, দেখে দোলে ধরা তলে নূরের দোলায়। চাঁদ তারা দিশেহারা গগনের গায়, দেখে দোলে ধরা তলে নূরের দোলায়। ধরার মাঝে যেন স্বর্গ সাজে, ধরার মাঝে যেন স্বর্গ সাজে, আগমনে মদিনাওয়ালা। কামলিওয়ালা নবী কামলিওয়ালা, কামলিওয়ালা নবী কামলিওয়ালা, কামলিওয়ালা নবী কামলিওয়ালা, কামলিওয়ালা নবী কামলিওয়ালা। নারায়ে তাকবীর।
বলো দেখি কে বলবে? সেই মায়েদের শানে সেই কালামটি পরিবেশন করছি, মনোযোগ সহকারে শুনুন। ঠিক।
সাউন্ড দাও, সাউন্ড দাও। সাউন্ড চাপবে তো। হ্যালো, তো শুনতে থাকুন। মাগো তোমার ছেড়ে কেমনে থাকি দূরে, পাই না মায়ের ভালোবাসা। পাই না জনম দুঃখের দেখা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা মা? এই জগতে মিলবে কি আর তোমার ভালোবাসা? তো যাদের মা নেই আমি তাদের দিকে লক্ষ্য করে, যাদের দুনিয়াতে মা নেই তাদের দিকে লক্ষ্য করে এই গজলটি লিখেছিলাম। তোমাদের সবার মা আছে তো? কার কার মা আছে একটু হাত তোলো দিন দেখি। মাশাআল্লাহ, মায়ের জন্য একটু তকবীর হোক, নারে তাকবীর, আর একটু জোরে নারে তাকবীর। আসো, বলছে দেখুন। মাগো তোমার ছেড়ে কেমনে থাকি দূরে, মাগো তোমার ছেড়ে কেমনে থাকি দূরে, পাই না মায়ের ভালোবাসা, পাই না মায়ের ভালোবাসা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা ও মা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা। মাগো তোমার ছেড়ে কেমনে থাকি দূরে, মাগো তোমার ছেড়ে কেমনে থাকি দূরে, পাই না মায়ের ভালোবাসা, পাই না মায়ের ভালোবাসা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা ও মা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা। মাগো তোমার স্মৃতিগুলো আজও মনে পড়ে, কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে মা, কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে। মাগো তোমার স্মৃতিগুলো আজও মনে পড়ে, কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে। মাগো কোথায় আছো কেমন আছো দূরে মাটির ঘরে। আল্লাহ তুমি আমার মাকে
মা। আল্লাহ, তুমি আমার মাকে দিও তোমার দয়া, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা? ও মা, এই জগতে মিলবে কি আর জনম দুঃখীর দেখা? মাগো, তুমি এই দুনিয়ায় ছিলে অনেক দুঃখে, কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমায় সুখে। ও মা, কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমায় সুখে। মাগো, তুমি এই দুনিয়ায় ছিলে অনেক দুঃখে, কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমায় সুখে। ও মা, কষ্ট ব্যথা একাই পেয়ে রাখলে আমায় সুখে। দেবে না কেউ মায়ের মতো মা, দেবে না কেউ মায়ের মতো কোথাও এমন মায়া। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা? ও মা, এই জগতে মিলবে কি আর তোমার ভালোবাসা? দেখবেন চারটে বাচ্চা, পাঁচটা বাচ্চা যখন এক জায়গায় খেলাধুলো করে, যদি পাঁচটা বাচ্চার ভিতরে একটা বাচ্চাকে যদি কেউ মারে, সেই বাচ্চাটা কাঁদতে কাঁদতে বাড়ি যায় মায়ের সঙ্গে বলবে বলে। যদি মা বেঁচে থাকে, বাচ্চাটার দিকে দৌড়ে গিয়ে, ছুটে গিয়ে সেই বাচ্চাটাকে কোলে তুলে নিয়ে, আহারে, কপালে আদরের চুম্বন দিয়ে বাচ্চাটাকে সান্ত্বনা দেয়, বাবা, ওদিকে আর যাবি না, আমাদের এদিকে আসলে আমরা বকে দেবো। কিন্তু যে বাচ্চাটার মা দুনিয়ার জমিনে বেঁচে নেই, সেই বাচ্চাটা মায়ের সঙ্গে বলবে, বাড়িতে গিয়েছে, ছুটে গিয়ে মা মা বলে ডাকে, মা তো আর সাড়া দেয় না, মা আর বলে না, খোকা তোমার কি হয়েছে? বলছে দেখুন, মা বলে আর ডাকবো কাকে আমি দুনিয়াতে। মা বলে আর ডাকবো কাকে আমি দুনিয়াতে। মায়ের নামটি অতি মধুর ছিল আমার কাছে, মাগো তোমার নামটি অতি মধুর ছিল আমার কাছে। মা বলে আর ডাকবো কাকে আমি দুনিয়াতে, তোমার নামটি অতি মধুর ছিল আমার কাছে, মাগো তোমার নামটি অতি মধুর ছিল আমার কাছে। মায়ের স্মৃতি আঁকড়ে ধরে কাঁদি একা একা, মায়ের স্মৃতি আঁকড়ে ধরে কাঁদি একা একা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা? ও মা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা?
আহারে, হঠাৎ করে মায়ের কথা যখন মনে পড়ে গেছে, মা জননী যে ঘরটায় শুয়ে থাকতেন, ছুটে গেলাম, দৌড়ে গিয়ে সেই ঘরের দরওয়াজা যখন খুলে দিলাম, দেখলাম মায়ের সেই পাওয়ারওয়ালা চশমাটা সেখানে রাখা আছে। আহারে, জনম দুঃখিনী আম্মা জানের সেই লাঠিটা সেখানে রাখা আছে, মায়ের সেই পানের বাটাটা সেখানে রাখা আছে। কিন্তু লক্ষ্য করে দেখি মা তো সেই ঘরে নেই। মা, মা বলে চিৎকার করে ডাকলেও মা আর সাড়া দেয় না। সিরাজুল ইসলাম, তোমার কি হয়েছে, কেন তুমি আমাকে ডাকো? বলছে দেখুন শেষ কথায় কবি কত সুন্দর ভাষায়।
মায়ের কথা পড়লে মনে ছুটে যেতাম আমি। মায়ের কথা পড়লে মনে ছুটে যেতাম আমি। দেখি আগের মতো সবই আছে, নেই শুধু মা তুমি। দেখি আগের মতো সবই আছে, নেই শুধু মা তুমি। মায়ের কথা পড়লে মনে ছুটে যেতাম আমি। দেখি আগের মতো সবই আছে, নেই শুধু মা তুমি। দেখি আগের মতো সবই আছে, নেই শুধু মা তুমি। সিরাজুলের সবই আছে মা, সিরাজুলের সবই আছে, নেই শুধু মায়ের ভালোবাসা। সিরাজুলের সবই আছে, নেই শুধু মায়ের ভালোবাসা। এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা? ও মা, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা? মা গো, এই জগতে মিলবে কি আর মায়ের ভালোবাসা? মা, এই জগতে পাবো কি আর তোমার হাতের খানা?
শোনালাম, যাদের মা দুনিয়াতে বেঁচে নেই, অন্তত তাদেরকে একটু সেবা করার চেষ্টা করবেন। আর এই যাদের মা দুনিয়াতে বেঁচে নেই, তাদের জন্য একটু দোয়া করবেন, অন্তত জুমার।